ছেলেবেলা থেকেই আমি পশু পাখি খুব ভালোবাসি। আমার স্বভাবও ছিল শান্ত। জন্তু জানোয়ার পুষতে ভীষণ ভালোবাসতাম। বড় হলাম, কিন্তু স্বভাব পাল্টালো না। বিয়ে করলাম অল্প বয়সেই, বেশ মনের মতো বউ পেলাম। স্বভাবটি মিষ্টি, শান্ত। জন্তু জানোয়ার পোষার শখ আমার মতোই। আমাদের শখের চিড়িয়াখানায় একটা বেড়ালও ছিল, কালো বেড়াল। শুধু কালো নয়, বিড়ালটা বেশ বড় বটেও, বুদ্ধিও তেমনি। বিড়ালের মগজে যে এত বুদ্ধি ঠাসা থাকতে পারে, না দেখলে বিশ্বাস হয় না। বউ কিন্তু কথায় কথায় একটা কথা মনে করিয়ে দিত আমাকে, কালো বেড়ালকে নাকি ছদ্মবেশী ডাইনি মনে করা হতো সেকালে। আমি ওসব কুসংস্কারে ধার ধারতাম না। বেড়ালটার নাম প্লুটো। অশ্বপ্রহর আমার সঙ্গে থাকতো, পায়ে পায়ে ঘুরতো, আমার হাতে খেত, আমার কাছেই ঘুমাতো। প্লুটোকে ছাড়া আমারও একদম চলতো না। বেশ কয়েক বছর প্লুটোর সঙ্গে মাখামাখির পর আমার চরিত্রে একটা অদ্ভুত পরিবর্তন দেখা দিল। ছিলাম ধীর শান্ত, হলাম অস্থির, অসহিষ্ণু, খিটখিটে। মেজাজ এত তিরিঙ্গ হয়ে উঠল যে বউকে ধরেও মারধর শুরু করলাম। প্লুটোকেও বাদ দিলাম না। এক রাতে মদ খেয়ে বাড়ি এসে দেখলাম প্লুটো আমাকে এড়িয়ে যেতে চাইছে। আর যায় কোথায়? মাথায় রক্ত উঠে গেল আমার। খপ করে চেপে ধরলাম, ফ্যাস করে সে কামড়ে দিল আমার হাতে। আমি রাগে অন্ধ হয়ে গেলাম। পকেট থেকে ছুরি বার করে প্লুটোর টুটি ধরলাম এক হাতে, আর আরেক হাতে ধীরে সুস্থে উপড়ে আনলাম তার একটা চোখ। ভোরবেলা ঘুম ভাঙার পর একটু অনুতাপ হলো বই কি, উত্তেজনা মিলিয়ে গিয়েছিল। সেই থেকে কিন্তু প্লুটো আমার ছায়া মারানো ছেড়ে দিল। চোখ সেরে উঠল দুদিনেই, কিন্তু আমাকে দেখলেই সরে যেত কালো ছায়ার মতো। আস্তে আস্তে আমার মধ্যে পশু প্রবৃত্তি আবার জেগে উঠল। যে বিড়াল আমাকে এত ভালোবাসত, হঠাৎ আমার ওপর তার এত ঘৃণা আমার মনের মধ্যে শয়তানি প্রবৃত্তিকে খুঁচিয়ে তুলতে লাগলো। সে কিন্তু কোনোদিনও ক্ষতি করেনি আমার, তা সত্ত্বেও ওকে নিষ্ঠুরভাবে হত্যা করার জন্য হাত নিষ্পিস করতে লাগলো আমার। একদিন সত্যি সত্যি ফাঁসি দিলাম প্লুটোকে। বাগানের গাছে লটকে দিলাম দড়ির ফাঁসি। ও মারা গেল। আমি কেঁদে ফেললাম। মন বলল, এর শাস্তি আমাকে পেতেই হবে।
সেই রাতেই আগুন লাগলো বাড়িতে, রহস্যজনক আগুন। জ্বলন্ত মশারির মধ্যে থেকে বউকে নিয়ে বেরিয়ে এসে দেখলাম পুড়ছে সারা বাড়ি। দেখতে দেখতে পুড়ে ছাই হয়ে গেল গোটা বাড়ি, খাড়া রইল শুধু একতলার একটা দেওয়াল। পাড়ার সবাই অবাক হয়ে গেল কিন্তু সাদা দেওয়ালের ওপর একটা কালো ছাপ দেখে, ঠিক যেন একটা কালো বেড়াল, গলায় দড়ির ফাঁস। এক রাতেই ফকির হয়ে গেলাম আমি। কালো বেড়ালের স্মৃতি ভোলার জন্য আবার একটা বেড়ালের খোঁজে ঘুরতে লাগলাম সমাজের নিচু তলায়। একদিন একটা মদের আড্ডায় দেখতে পেলাম এমনি একটা বেড়াল বসেছিল পিপের ওপর, অথচ একটু আগে ওই জায়গাটা শূন্য ছিল। অবিকল প্লুটোর মতোই বড়, মিশমিশে কালো, শুধু বুক ছাড়া। সেখানটাতে ধপধপে সাদা। বেড়ালটার মালিকের সন্ধান পেলাম না আমি, কিন্তু গায়ে হাত দিতেই যেন আদরে গলে গেল সে। বাড়ি নিয়ে আসার পরের দিন সকালবেলা লক্ষ্য করলাম একটা চোখ নেই। সেই কারণে আরও বেশি করে আমার বউ ভালোবেসে ফেলল নতুন বিড়ালটাকে। মনটাও নরম, মমতায় ভরা। তাই যা ভেবেছিলাম আমার ক্ষেত্রে ঘটল কিন্তু তার উল্টো। ভালোবাসা তো দূরের কথা, দিনকে দিন মনের মধ্যে ক্রোধ আর ঘৃণা জন্ম হতে লাগলো নতুন বিড়ালের প্রতি। কোত্থেকে যে এত হিংসা বিদ্বেষ রাগ মনে এলো বলতে পারবো না। বিড়ালটার আদেগলা পানাও বাড়ল তালে তাল মিলিয়ে। যতই মাথায় খুন চাপতে লাগলো আমার ওর প্রতি, ততই আমার গায়ে মাথায় কোলে চাপার বহর বেড়ে গেল হতভাগার। প্রতিবারই ভাবতাম দি শেষ করে, সামলে নিতাম অতি কষ্টে। বউ কিন্তু একটা জিনিসের ওপর বারবার দৃষ্টি আকর্ষণ করাতো আমার। জিনিসটা কালো বিড়ালের সাদা বুক। প্লুটোর সঙ্গে তফাৎ শুধু ওই জায়গাটাই, সাদা ছোপটা দেখতে অবিকল ফাঁসির দড়ির মতো। একদিন পুরনো বাড়ির পাতাল ঘরে গেছি বউকে নিয়ে। অভাবের তাড়নায় না গিয়ে পারতাম না। ন্যাওটা বিড়ালটা পায়ে পায়ে এসছে, পায়ে পা বেঁধে তাই পড়তে পড়তে সামলে নিলাম নিজেকে, কিন্তু সামলাতে পারলাম না মেজাজকে। ঝাঁ করে একটা কুড়ুল তুলে নিয়ে টিপ করলাম হতচ্ছাড়া বেড়ালের মাথা। বাধা দিল আমার বউ। বউ বাধা না দিলে সেদিনই দফা রফা হয়ে যেত নতুন বিড়ালের। কিন্তু সমস্ত রাগ গিয়ে পড়ল বউয়ের ওপর, অমানসিক রাগ। কুড়ুলটা মাথার ওপর তুলে বসিয়ে দিলাম ওর মাথায়। সঙ্গে সঙ্গে মারা গেল স্ত্রী। সমস্যাটা হলো লাশটা নিয়ে। অনেক ভেবে চিনতে দেওয়ালের মধ্যে রক্ত মাখা দেহটা খাড়া করে দাঁড় করিয়ে ইট দিয়ে গেঁথে ফেললাম, প্লাস্টার করে দিলাম। বাইরে থেকে ধরবার কোনো উপায় রইল না। বড় শান্তিতে ঘুমালাম সে রাতে, বড় শান্তিতে ঘুমালাম সে রাতে বেড়াল ছাড়া। কুড়ুল নিয়ে খুঁজেছিলাম তাকে বধ করবার জন্য, কিন্তু পাইনি। দিন কয়েক পরে পুলিশ এলো, সারা বাড়ি খুঁজলো, আমি সঙ্গে রইলাম। একটুকুও বুক কাঁপল না। চার চারবার নিয়ে গেলাম পাতার কুটুরি সে দেওয়ালের কাছে। তারপর যখন মুখ চুন করে ওরা চলে যাচ্ছে, বিজয় উল্লাসে ফেটে পড়লাম আমি। হাতের পাটি দিয়ে খটাস করে মারলাম দেওয়ালের ঠিক সেইখানে, যেখানে নিজের হাতে কবর দিয়েছি বউকে। আচমকা আচমকা একটা বিকট কান্নার আওয়াজ ভেসে এলো ভেতর থেকে। সারা বাড়ি গমগম করতে লাগলো সেই আওয়াজে। শিউরে উঠল পুলিশ বাহিনী আর সঙ্গে সঙ্গে ভেঙে ফেললো দেওয়াল। দেখলো আমার মরা বউয়ের মাথার ওপর বসে রয়েছে সেই কালো বেড়ালটা, যার বুকের কাছটা সাদা।
hijibiji গল্প, গান, কবিতা আরও অনেক কিছু, ভয়, হাসি, সাসপেন্স ও এরকম আরও অনেক গল্প শুনতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে। গল্পটি ভালো লাগলে লাইক করবেন, গল্পটি কেমন হলো কমেন্ট করে জানাবেন ও গল্পটি শেয়ার করতে ভুলবেন না। হিজিবিজিতে গল্প শুনবার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।